নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Online Education Master YouTube চ্যানেলটিতে। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে লাল কালার লেখা একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুগণ, দেখুন আজকেও আমি কিন্তু আরেকটি নতুন চাকরি সংক্রান্ত খবরাখবরের নিয়ে এসেছি, অর্থাৎ WBGDRB আপডেট কিন্তু আরেকটি নতুন নিয়ে এসেছি। তো দেখুন উপরে কিন্তু বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal Directorate of Health Services, Swasthya Bhavan, Block G N twenty nine, Sector five, Salt Lake City, Kolkata. তো বন্ধুগণ, এখানে উপরে আপনার মেমো নাম্বার দেখতে পাচ্ছেন, তো এদিকে ডেট দেওয়া রয়েছে। তো দেখুন ফার্স্ট মার্চ দু হাজার উনিশ কিন্তু দেওয়া রয়েছে। তো এবার আমরা নোটিশটি কিন্তু বিস্তারিতভাবে জেনে নেব কি এখানে বলে দেওয়া রয়েছে। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে as per approval the the Director of Health Service West Bengal all the following candidates employed by the Technical Education, তো টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে Training and Skill Development Department, Government of West Bengal, Karigari Bhavan, Kolkata, pin number দেওয়া হয়েছে, তারপর মেমো নাম্বার দেওয়া হয়েছে, তারিখ বলে দেওয়া হয়েছে। তো তারপর দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে hereby directed of to appear before the standing Central Medical Board, Medical College and Hospital, U N B Hall, near Principal Office, eighty eight College Street, Kolkata. তারপর দেখুন পিন নাম্বার দেওয়া হয়েছে, গেট নাম্বার দেওয়া রয়েছে on eight three two thousand nineteen, অর্থাৎ আটই মার্চ কিন্তু আপনাকে যেতে হবে বেলা এগারোটার সময় গ্রুপ ডি অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো দেখুন এখানে এই ঠিকানায় কিন্তু আপনাদের যেতে হবে মেডিকেল এক্সামিনেশনের জন্য। তো আট তিন দু হাজার উনিশ অর্থাৎ আটই মার্চ কিন্তু আপনাদের যেতে হবে। তো যেসব ক্যান্ডিডেটদের নাম রয়েছে তো সেগুলি কিন্তু আমি একটু নিচে দেখিয়ে দেবো। তো বন্ধুগণ, মোট কিন্তু আঠেরো জন ক্যান্ডিডেটের কিন্তু নাম রয়েছে এই মেডিকেল এক্সামিনেশনের জন্য। তো দেখুন এখানে আপনাকে কি করতে হবে, তো প্রতিবারের মতো এখানে কিন্তু আপনাকে পঁচিশ টাকা ডিপোজিট করতে হবে, অনলি টোয়েন্টি ফাইভ রুপিস। তো এটি কিন্তু আপনার অনলাইনের মাধ্যমেও দিতে পারেন। তো দেখুন এখানে ওয়েবসাইট বলে বলে দেওয়া রয়েছে যে W W W dot W F I N dot gov dot in. তারপরে দেখুন এখানে এছাড়া পঁচিশ টাকার পরেও কিন্তু আপনাকে এখানে সেভেন্টি ফাইভ অর্থাৎ পঁচাত্তর টাকা দিতে হবে। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে the same for submission to the medical board with an additional amount of rupees seventy five. তো মেডিকেল এক্সামিনেশনের জন্য মেডিকেল এক্সামিনেশন ফি হিসাবে কিন্তু আপনাকে আরও পঁচাত্তর টাকা কিন্তু ক্যাশ দিতে হবে। তারপরে দেখুন এখানে এইসব ডকুমেন্টসের কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। They are also requested to bring the following documents for submission at the medical board. তো এখানে চারটি ডকুমেন্টসের কথা বলে দেওয়া হয়েছে। তো এবার আমরা সরাসরি নাম চলে যাবো, এখানে কোন কোন ক্যান্ডিডেটদের নাম কিন্তু বলে বলে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে উপরেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে medical examination for the following eighteen candidates, অর্থাৎ আঠারো জন ক্যান্ডিডেটদের কিন্তু নাম ঘোষণা করা হয়েছে মেডিকেল এক্সামিনেশনের জন্য।
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, তারপরে নেম দেওয়া রয়েছে, ফাদার্স নেম দেওয়া রয়েছে, present name, present পো P O post office, present P S, তারপর দেখুন প্রেজেন্ট পিন নাম্বার দেওয়া রয়েছে, পিনকোড, প্রেজেন্ট ডিস্ট্রিক্ট দেওয়া হয়েছে, permanent address, permanent post office, permanent P S, permanent, তারপর পার্মানেন্ট ডিস্ট্রিক্ট, স্টেট, তারপর মোবাইল নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। তো দেখুন এখানে এক দুই করে ক্যান্ডিডেটের নাম রয়েছে। তো দেখুন এখানে সুকান্ত দেব ক্যান্ডিডেটের নাম, তো তারপর দেখুন এখানে ফাদার্স নেম দেওয়া হয়েছে, অ্যাড্রেস দেওয়া হয়েছে, তারপর দেখুন সবার লাস্টে কিন্তু মোবাইল নাম্বার এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো বন্ধুগণ, এখানে কিন্তু এক দুই তিন চার করে সিরিয়াল করে মোট কিন্তু আঠেরো জন ক্যান্ডিডেটের নাম কিন্তু রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা এটি ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারবেন। তো তারপর বন্ধুগণ, এবার আমরা কিন্তু নিচে চলে যাব। তো এগুলি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিন যেসব ক্যান্ডিডেটের নামগুলি কিন্তু রয়েছে। তো দেখুন এখানে মোট কিন্তু আঠেরো জন ক্যান্ডিডেটের কিন্তু নাম এখানে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আঠেরো জন ক্যান্ডিডেটের নাম। তো বন্ধুগণ, যাদের যাদের কিন্তু এখানে নাম রয়েছে তো তারা কিন্তু অবশ্যই এখানে আটই মার্চ অর্থাৎ ঠিক সময় কিন্তু বেলা এগারোটার আগে কিন্তু আপনাকে মেডিকেল এক্সামিনেশনের জন্য কিন্তু সেই নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পৌঁছে যেতে হবে। তো বন্ধুগণ, এরকমই বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর খবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।